অল্প কিছু নিছেন না?
রান আপ, গতি, অ্যাকশন সবকিছুতেই দশে দশ। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামের একাডেমি মাঠে যেন পেস বোলিংয়ের এক মহারণী দেখা গেল। এদিন যে পেসাররা বল করছিলেন তারা কেউই জাতীয় দলের নিয়মিত ক্রিকেটার নন। সদ্য অনূর্ধ্ব উনিশ ক্রিকেট শেষ করা মারুফ মৃধার এই বলটাই দেখুন। প্রথম অবস্থায় ইন সুইং মনে হলেও দারুণ সুইমিং পজিশনে অনেকখানি আউট সুইং করিয়েছেন। শুধু গতি কিংবা সুইং নয়, বরং উইকেটের একেবারে নির্দিষ্ট জায়গায় বলাররা বল করতে পারছেন কিনা সেটা নিয়েও হয়েছে কড়াকড়ি অনুশীলন। সাবেক ক্যারিবিয়ান ক্রিকেটার বাংলাদেশ এইচপি দলের বোলিং কোচের ভূমিকায় রয়েছেন। নির্দিষ্ট জায়গা ঠিক করেছেন পা মেপে। এরপরে রেজাউর রহমান রাজাকে বলেছেন ঠিক ওই জায়গা মতোই বোলিং করতে। রেজাউর রহমান রাজা কি পারবেন সেটা?
আট দিন নয় দিন আট নয় দিন চার দিন।
উইকেটের উপরে নিশানা দেওয়া শেষ, এবারে রেজাউর রহমান রাজার পরীক্ষা।
অল্প কিছু নিছেন না?
একেবারে পারফেক্ট, যাকে বলে দশে দশ। স্বাভাবিকভাবেই কোচের কাছে হাততালিও পেয়েছেন। বাংলাদেশ হাই পারফরমেন্স ইউনিট আগামী চোদ্দ তারিখে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হবে, যে দলটাতে থাকছে প্রমিজিং অনেক ক্রিকেটার। জাতীয় দলের শরীফুল মুস্তাফিজদের পরবর্তী প্রজন্ম কেমন হতে পারে কিংবা ব্যাকআপ হিসাবে যে পেসাররা রয়েছে তারা কতটা ভালো, সেটারই বড়সড় একটা পরীক্ষা হওয়ার মঞ্চ হতে পারে অস্ট্রেলিয়াতে এই সিরিজ। একটা সময় বাংলাদেশের পেস বোলিং আক্রমণ নিয়ে হাহাকার ছিল অনেক বেশি। সারা দেশ খুঁজেও ঠিক ভালো মানের পেসার খুঁজে পাওয়া যায়নি। তবে এখন সেদিন নেই, বরং পেসে বাংলাদেশ দলের অবস্থা বেশ ভালো। বিশ্বকাপেও বাংলাদেশের পেসারদের নিয়ে সুনাম হয়েছে অনেক। তবে ব্যাকআপ হিসাবে যে পেসাররা থাকবেন তাদের প্রাতুল্যতা কিংবা কতটা তারা ভালো করতে পারেন সেটা নিয়ে কথা আছে অবশ্য। কেননা ইবাদত কিংবা তাসকিনরা ইনজুরিতে পড়লেই ব্যাকআপ হিসাবে ক্রিকেটাররা আসেন ঠিকই, কিন্তু আন্তর্জাতিক সার্কিটে তাদের কতটা ভালো করা সম্ভব সেটা নিয়ে প্রশ্ন থাকে। তাই তো এসপি দলের এই সফরটা নিশ্চিত করেই ব্যাকআপ পেসারদের তৈরি করে রাখতে বেশ বড় ভূমিকা করে রাখবে। লাল এবং সাদা দুই ধরনের বলেই আলাদা আলাদা করে পেসারদের অনুশীলন চলেছে সকাল থেকেই। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে শেষ কয়েকদিনের অনুশীলনের পর দল রওনা হবে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে।